সকলকে জয় যিশু, প্রভু যিশুর নামে সালাম, welcome. খ্রিস্টে আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, সকলের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই এবং এই ভিডিওটা খুব শর্ট ভিডিও একটা হবে, সেই জন্য প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট যে ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন এবং যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই খ্রিস্ট বিশ্বাসীদের সাথে আপনারা শেয়ার করে দেবেন। তো বিষয়টা এটাই যে Christmas এখন পড়ে গেছে, এই সময় আমরা দেখতে পাচ্ছি যে Christmas এর সময় অনেক খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, দাদা দিদিরা, তারা প্রভু যিশুর মধ্যে অনেক আনন্দ করছে, অনেক কিছু তারা করছে, ভালো কথা। এবং পঁচিশে ডিসেম্বরও আসছে, ঠিক আছে, বা আপনারা এই ভিডিও দেখছেন পঁচিশে ডিসেম্বরের পরে, পঁচিশে ডিসেম্বর চলে গেছে, ঠিক আছে। তো তবু আমি বলতে চাই যে আমি খ্রিস্ট বিশ্বাসীদের উদ্দেশ্যে বলতে চাই যে এই Christmas এর সময় অনেক বিশ্বাসীরা আমরা কি করি, আমরা আমাদের ঘর বাড়ি সাজাই, আমরা ভালো ভালো নতুন পোশাক কিনি, আমরা অনেক নিজেদেরকে খুব সুন্দরভাবে রাখি এবং খুব সুন্দর খাওয়া দাওয়া করি এবং একটা আনন্দের মধ্যে আমরা মেতে থাকি। ভালো কথা, আপনারা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কিভাবে থাকবেন, কিভাবে চলবেন, ঠিক আছে, বা যা কিছু আপনারা করবেন, ঠিক আছে, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। বাট আমি একটা কথা বলতে চাই, অ্যাজ এ বিলিভার, একজন প্রভুর সন্তান হিসাবে, একজন প্রভুর দাস হিসাবে আমি একটা কথা বলতে চাই। আমি এটাই বলতে চাই যে Christmas, যে what is Christmas, বা প্রকৃত খ্রিস্টমাস কি, প্রকৃত খ্রিস্টমাস কি। যদি এটা দেখেন গুগলে আপনারা রিসার্চ করে বা Christmas বা পঁচিশে ডিসেম্বর এর হিস্ট্রি আপনারা অবশ্যই জানতে পারেন, পড়তে পারেন, ঠিক আছে। তো আমি সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু আমি একটা বিষয় আমি ক্লিয়ার খুব স্পষ্ট বলতে চাই এবং একটা প্রশ্ন দিয়ে আমি এই ভিডিও শেষ করতে চাই। এবং সেই প্রশ্ন শুধু খ্রিস্ট বিশ্বাসের উদ্দেশ্য সকলকে বলছি সেটা নয়, এই প্রশ্ন আমি নিজেকেও করছি যে আমরা প্রকৃত কি Christmas কি, সেটার কি মানে কি আমরা বুঝি? আমরা প্রভু যিশুর জন্মদিন, আমরা একটা ডেট, যদিও বাইবেলে পঁচিশে ডিসেম্বর লেখা নেই, তবুও যদি ধরে নেওয়া যায় প্রভু Jesus Christ জন্মগ্রহণ করেছে, এটা শিওর। এটা প্রভু Jesus Christ আমাদের পাপের উদ্ধারের জন্য তিনি এই পৃথিবীতে এসেছেন এবং আমাদের পাপ থেকে উদ্ধার দেওয়ার জন্য ক্রুসিফাইড হয়েছেন, উদ্ধার দিয়েছেন এবং মৃত্যুর পরে আবারও পুনর্জীবিত হয়েছেন এবং তারপর সশরীরে তিনি স্বর্গে গেছেন এবং তিনি জীবিত ঈশ্বর, ঠিক আছে। তো এটা শিওর যে প্রভু Jesus Christ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, যদি ধরে নেওয়া যায় পঁচিশে ডিসেম্বর বা আগে বা পরে, যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু আমি এটা বলতে চাইছি যে প্রকৃত খ্রিস্টমাস কি? আমরা যে এত প্রভু যিশুর মধ্যে এই সময়টা এত আনন্দ করছি, বা এটা আমাদের কাছে একটা অন্যতম দিন বা অন্যতম সময় বলে আমরা ডিসেম্বরটাকে যদি মনে করছি বা চলছি, ঠিক আছে, কিন্তু আমাদের মাথায় এটা রাখতে হবে যে আমরা এত আনন্দ করছি, আমরা এত কিছু ভালো খাবার খাচ্ছি, ভালো পোশাক পরছি, ঘর বাড়ি সাজাচ্ছি বা Christmas এর প্রোগ্রামও করছি, ভালো কথা, ভেরি গুড, করুন। শুধু ডিসেম্বর নয়, আপনারা every month every month every সময়, এভরি টাইম আপনারা করুন। কারণ আমি নিজেকে বলছি বা আমার কাছে, সায়নের কাছে Christmas এভরি ডে Christmas, আমার কাছে প্রতিটা মুহূর্ত Christmas, প্রতিটা মুহূর্ত আমার কাছে বড়দিন, প্রভু যিশুর মধ্যে আমি আনন্দ করি, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে এটা যে অনেক মানুষ এই ঠান্ডাতে, ঠিক আছে, তারা ঠিক মতো তারা কিন্তু ঘুমোতে পারছে না। এটা যদি বাস্তব যদি আপনি দেখেন যে আমাদের হাওড়া, কলকাতা অনেক এরকম ফুটপাতে মানুষ তারা কিন্তু পড়ে আছে, তারা ঠান্ডা, তার গায়ে দেওয়ার মতো কিছু নেই, অনেক মানুষের কাছে ঠিক মতো তারা খাবার নেই। আপনি যদি বলেন যে সায়ন তুমি কি কথা বলছো, হ্যাঁ আমি সত্যি বলছি, বাস্তব বলছি, কেন কোনো মানুষের কথা না, আমি নিজের চোখে দেখেছি যে বাস্তব কথা বলছি। এই সময়, এই সময় দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়েও আজকের দিনে এই সময় দাঁড়িয়েও কিন্তু অনেক মানুষের কাছে কিন্তু শীতের ঠিকমতো পোশাক নেই, অনেক মানুষ ফুটপাতে পড়ে আছে, অনেক ভিখারি আছে, অনেক মানুষ ঠিকমতো খেতে পাচ্ছে না। আমরা কি তাদের কথা চিন্তা করেছি? আমরা তো ভালো ভালো খাবার খাচ্ছি, আমরা তো ভালো পোশাক পরছি, বাট আমরা কি তাদের কথা চিন্তা করেছি? আমরা কি তাদেরকে সাহায্য করতে পেরেছি? যদিও আমি সেইভাবে আমি আমার দেওয়ার মতো সামর্থ্য নেই বা আমি দিতে পারিনি, তবুও আমি চেষ্টা করি যতটা পারি আমি দেওয়ার চেষ্টা করি এবং আগেও আমি করব, ঠিক আছে। তো আমি শুধু এটাই বলতে চাইছি যে যাদের আমাদের কাছে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, যাদের কাছে আছে, প্রভু ধন্যবাদ যে অনেকে দিচ্ছে, সেটা আমি জানি বা দেখতে পাচ্ছি, প্রভু ধন্যবাদ, ঠিক আছে, আপনারা আরও বেশি করে করুন। বাট অনেকে অনেকভাবে যে নিজেদেরকে আরও ভালো রাখার জন্য বিলাসবহুল জীবন যাপন করার জন্য অনেক কিছু অর্থ ব্যয় করছে, ঠিক আছে। আমি এটা বারণ করছি না যে আপনারা এসব করবেন না বা এসবের বিরুদ্ধে, আমি জানি না, কারণ আপনাদের জীবন, আপনাদের লাইফস্টাইল, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইভাবেই করুন, ঠিক আছে। শুধুমাত্র এটা মাথায় রাখবেন যে পাপ করবেন না, ঠিক আছে, কারণ পবিত্রতা ঈশ্বর যিনি সর্বশক্তিমান মহান জীবিত ঈশ্বর প্রভু Jesus Christ, তিনি চান যাতে আমরা খুব সুন্দরভাবে থাকি, সব কিছু আমাদের সব কিছু ভালো থাকুক, বাট আমরা যেন পাপ যেন না করি, যেন পবিত্রতার মধ্যে চলি, ঠিক আছে? তো আমি শুধু এটাই বলতে চাই যে আপনারা এত টাকা খরচা করে এত কিছু করছেন আপনাদের ব্যক্তিগত পার্সোনাল বিষয়, ঠিক আছে, তবুও আমি বলছি যে একজন খ্রিস্ট বিশ্বাসী হয়ে প্রভুর সন্তান হিসাবে এটা কি আমাদের দায়িত্ব নয়? এটা কি আমাদের কর্তব্য নয় যে আমাদের খরচার দিকগুলো একটু একটু করে কমিয়ে আমরা প্রত্যেকে মিলে কি এটা পারি না কোনো গরিব দুঃখী মানুষকে খাবার তুলে দিতে, কোনো গরিব দুঃখী মানুষের কাছে পোশাক তুলে দিতে? এটা আমাদের কি কর্তব্য নয়, দায়িত্ব নয়? এবং সাথে সাথে আমি আরও একটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে প্রথম প্রধান প্রধান এবং প্রথম জিনিস, সেটা হচ্ছে প্রভু যিশুর সুসমাচার, প্রভু যিশুর মহান আজ্ঞা, সমুদ্রের জগতে যাও, তোমরা শিষ্য করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দাও, এবং আমি যা কিছু আজ্ঞা করতে শিখেছি সেই সমস্ত তাদেরকে শিক্ষাও, সেই সমস্ত বিষয় তোমরা শিক্ষা দাও, দেখবো যুগান্ত পর্যন্ত আমি তোমাদের সাথে সাথে আছি, আমেন। তো প্রভু Jesus Christ আমাদের শিখিয়েছেন এবং আজ্ঞা করেছেন, ওনার মহান আজ্ঞা, আমরা যেন সমুদ্রের জগতে সুসমাচার প্রচার করি। তো আমি এটা মনে করি যে আমরা যখন প্রভু Jesus Christ র সাক্ষ্য বহন করব সমুদ্রের জগতে সব মানুষের কাছে, এই গোটা জগতে সমাজে সব ধরনের মানুষের কাছে আমরা যখন প্রভু যিশুর সুসমাচার যখন প্রচার করব, প্রভুর বাণী যখন, প্রভুর প্রেমের কথা, প্রভুর ক্রুসিফাইড হওয়ার ঘটনা আমরা যখন ওনাদের কাছে যখন শেয়ার করব, প্রভু সুসমাচার যখন দেবো এবং পাশাপাশি গরিব দুঃখী মানুষের পাশে যখন দাঁড়াতে পারবো, অসহায় মানুষদেরকে যখন সাহায্য করতে পারবো, আমি বিশ্বাস করি যে সেটাই হবে আমাদের কাছে প্রকৃত Christmas, ঠিক আছে? সেটাই হচ্ছে আমাদের কাছে রিয়েল Christmas. সেটা পঁচিশে ডিসেম্বর হোক বা ডিসেম্বর মাস হোক বা যে কোনো মাসই হোক, আমার কাছে এটা ইম্পর্টেন্ট নয় যে ডিসেম্বর মাসটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। আমার কাছে এটা ইম্পর্টেন্ট যে প্রভু Jesus Christ কী জন্য এই জগতে এসেছেন, সেই মেসেজটা, সেই গুড নিউজ, অর্থাৎ সেই সুসমাচারের বার্তা সে আমি যেন বহন করতে পারি, সেই যেন প্রভু Jesus Christ র সাক্ষ্য হতে পারি, সাক্ষ্য বহন করতে পারি সমুদ্র জগতের মধ্যে দিয়ে, জগতের মধ্যে আমরা যেন যতটা পারবো সেই জায়গা পর্যন্ত প্রভু যিশুর সুসমাচার ছড়িয়ে দিতে পারি, গরিব মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, তাদেরকে সাহায্য করতে পারি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলকে জয় যিশু। এই ভিডিওটা কোনো খ্রিস্ট বিশ্বাসীকে আঘাত করার জন্য আমি বানাইনি, কিন্তু আমি প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী, বিশেষ করে যারা সুসমাচার প্রচার করছে না কিন্তু অনেক অর্থ তারা ব্যয় করছে এবং তাদের বিলাসবহুল জীবনে এবং নিজেদেরকে নিয়ে তারা ব্যস্ত আছে, তারা গরিব দুঃখী মানুষের কথা কোনো চিন্তা করছে না এবং পাশাপাশি সুসমাচার কোনো দিচ্ছে না, তাদেরকে আত্মিকভাবে জাগরুক করার জন্য, আত্মিকভাবে আত্মিকভাবে জাগিয়ে তোলার জন্য প্রভু আমার মধ্যে দিয়ে এই ভিডিওটা তিনি করলেন। আমি ঈশ্বরকে, প্রভু পরমেশ্বরকে, প্রভু যিশুকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদেরও ধন্যবাদ জানাই, আপনাদেরও ধন্যবাদ জানাই আপনারা যতক্ষণ ঈশ্বর বাক্য শুনলেন।
এবং এই গুরুত্বপূর্ণ মেসেজ, ইম্পর্ট্যান্ট মেসেজটা শুনলেন, বুঝলেন। আমি সকলের কাছে রিকোয়েস্ট করবো এটাকে খুব প্রচুর পরিমাণে শেয়ার করুন। এবং আবারও আমি বলছি এবং আপনাদের কাছে ক্ষমা চাইছি, যদি আমার ভিডিও দেখে আপনাদের যদি খারাপ মনে হয়, বিশেষ করে যাদের উদ্দেশ্যে আমি বলেছি, যদি আপনাদের খারাপ মনে হয় বা আমার কথা ভুল মনে হয় বা আপনাদের যদি আঘাত করে থাকি, তার জন্য আমি ক্ষমা চাইছি, আপনারা আমাকে ক্ষমা করুন। ঈশ্বর সকলের মঙ্গল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জয় যিশু।